তওবা জিনিসটা কি? দুই গালে দুইটা থাপ্পড় খাওয়ার নাম তওবা নয়। তওবা অর্থ হলো ফিরে আসা, নিজের পাপের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে, নরম হয়ে, সারেন্ডার হয়ে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার নাম হলো তওবা। সুবহানাল্লাহ। এই তওবা সম্পর্কে একজন সাহাবী আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন। সেই সাহাবার নাম হলো হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তওবাটা কি? তখন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুরানি করেছেন, নিজের পাপসমূহকে সামনে রেখে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সারেন্ডার হয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং যেই পাপ কাজের কারণে তুমি তওবা করতেছ, ক্ষমা চাচ্ছ, সেই পাপ কাজ পুনরায় না করার নাম হলো তওবা। সুবহানাল্লাহ। আমি গুনাহ করেছি, পাপ করেছি, আমি দুই গালে দুইটা থাপ্পড় খেয়েছি, এটার নাম তওবা। আল্লাহ জাল্লা শানুহু কালাম পাকের মধ্যে ইরশাদ মুবারক করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে প্রকৃতভাবে তওবা করো। প্রকৃতভাবে তাওবা করো মানে এটার অনেক ব্যাখ্যা রয়েছে। তওবায়ে নাসুহা, প্রকৃতভাবে তওবা করো, তার মানে তুমি যেই গুনার কারণে আল্লাহর কাছে তওবা করতেছ, সেই গুনার প্রতি তোমার ঘৃণা এনে অনুতপ্ত হয়ে ওই গুনার কাজ আর করবে না বলে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। সুবহানাল্লাহ। এখন তো আমরা এমন হয়ে গিয়েছি, আমরা কথায় কথায় গুনাহ করতেছি, ঠিক কিনা? কথায় কথায় আমাদের কাজ কারবারে শিক্ষা সফরে যাচ্ছে, সেখানেও করতেছে গুনাহ। নাউজুবিল্লাহ। যাচ্ছে শিক্ষা সফরে। আমরা এমন এমন কাজ করে থাকি, ভালো কাজ করলে সেখানেও গুনাহ করে ফেলে। খানা পিনাকে কেন্দ্র করে আমরা গুনার কাজ শুরু করে দিই। নাউজুবিল্লাহ। আছে না এরকম? আছে।